কোনো জায়গায় যেতে হলে সবার আগে নজর দিতে হয় ওয়েদারের দিকে। ওয়েদারটা দেখেই দিনক্ষণটা ঠিক করতে হয়। আর আমরাও তাই, আজ থেকে 2-3 দিন আগে আমাদের নজরটা ছিল ওয়েদারের দিকে। আজকে রবিবার, রবিবারটা কেমন যাবে, ওয়েদারটা ভালো থাকবে কি না, হ্যাঁ, এই জন্য আমরা ওয়েদার নিউজটা দেখে আজকের এই ছোট্ট একটা টি পার্টির আয়োজন করেছি একটা পার্কে। অনেকেরই আজকে আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আসতে পারেনি, আটকা পড়ে গেছে। তাই আমরা যে কয়েকজন এসেছি সবাই মিলে এনজয় করব। আর 2 দিন আগেও ওয়েদারটা বেশ খারাপ ছিল। আমাদের চিন্তা করছিলাম যে আজকে সবাই মিলে আসতে পারবো কি না। বেলজিয়ামের ওয়েদার তো, হ্যাঁ, একদম ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়, কাজে ওয়েদারের কোনোই গ্যারান্টি দেওয়া যায় না। আর গ্যারান্টি নেই বলে আজকের ওয়েদারটা যদিও ভালো, তারপরেও আমরা ছাতা সহকারে এই আজকের এই পার্কে চলে এসেছি। যে কোনো সময় বৃষ্টি নেমে পড়তে পারে, আর এই জন্যই আমাদের প্রোটেকশন হিসাবে ছাতা আমাদের সঙ্গে আছে। তে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। একটা ভিডিওতে একটা লাইক দিয়ে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। আজকে আমরা পার্কে কী কী কীভাবে এনজয় করছি সবটুকুই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারাও আমাদের সাথে এনজয় করুন। আমরা আজকে এসেছি ব্রাসেলসের একটা অনেক বড় পার্ক, বোয়াদোলাকম পার্ক। বিশাল বড় এরিয়া জুড়ে এই পার্কটা। এটা বলে শেষ করা যাবে না যে পার্কটা কত বড়। এই যে এখানে আমরা এক সাইড দিয়ে ঢুকেছি, দুই পাশে অনেক বড় বড় জঙ্গল। আজকে রবিবার, তাই একটু বেশি লোকজনের সমাগম, এর চাইতেও দ্বিগুণ লোকজন হয়। কিন্তু এখন ভ্যাকেশন চলছে তো, ভ্যাকেশনের শেষের দিকে, এই কারণেই লোকজন একটু রবিবার হওয়া সত্ত্বেও লোকজন অতটা হয়নি, বেশ কম। এদিকে বন্যা ভাবি, ইয়াসমিন ভাবি সামনে এগিয়ে গেছে। আরও অনেক ভাবিদের আসার কথা আছে, কিন্তু ওনারা কিছুক্ষণ আগে জানালো যে বিভিন্ন কারণে আরও 2-3 ফ্যামিলি আসতে পারছে না।
একটা
বন্যা ভাবিকে অসম্ভব সুন্দর লাগছে, এমন সুন্দর একটা ড্রেস পরেছে, গর্জিয়াস একটা ড্রেস, গায়ের সঙ্গে ড্রেসের কালারও মিলে গেছে। ভাবি আপন মনে হাঁটছে।
বাইকে ফেইলে পিছনে।
আর ওইদিকে ওই যে, হ্যাঁ হ্যাঁ, আপন মনে হাঁটছে ভাবি।
সুন্দর ভিউ, তাই দেখছি।
আর ওই যে ওই লেকের ওই পাশ দিয়ে অনেকগুলি বোট, ছোট ছোট বোট। আর লেকের ওই পাশটায় অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। বন্যা ভাবি অবশ্যই এই রেস্টুরেন্টে, ভাবি কতবার আসছেন আপনি? অনেকবার আসছেন না? এই রেস্টুরেন্টের খাবার দাবার কেমন?
হাঁস দেখেন, হাঁস।
এই রেস্টুরেন্টের খাবার কেমন ভাবি?
বেলস খাবার।
কি সুন্দর হাঁস।
সুন্দর জিনিস ছেড়ে দিছে।
ভাবি যা হাঁস ধরেন একটা, এমনি এমনি ধরেন।
আমার কামড় দিব,
কামড় দেয় নাকি?
কামড় দিব পরে।
ওরে বাপরে বাপ, রাজহাঁস এগুলি। ও বাপরে,
আমার কামড় দিব পরে।
ওরা মনে করছে যে আমরা খাবার নিয়ে আসছি।
হ্যাঁ সেটাই। কি সুন্দর একসাথে হয়েছে দেখছেন?
হ্যাঁ, ভাবির ইশারায় হাঁসগুলি একদম পাড়ে চলে আসছে। এই যে দুটা ফেরি, এপাশ থেকে ওপারে যাচ্ছে একটা, আর ওপার থেকে এপারে আসছে একটা।
ওদিকে ছোট ছোট পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওইটাই বললাম তো, ওই যে। হ্যাঁ, কিন্তু সাঁতার মাতার জানি না তো ভাবি, উল্টা পাল্টা পড়ে গেলে। তার
তাই নাকি?
সাঁতার জানেন না
এখন ভুলে গেছি কিনা জানি না, মনে হয় ভুলি নেই।
ইয়াসমিন ভাবি?
ছেলেরা যে ফটো উঠাইতেছে।
ও আজকে আবার বিরক্ত হয়ে যাবে। ওইদিকে ফটো সেশন চলছে।
এদিকে নিয়ে ওখানে মনে হয় ছোট ছোট, এখানে বের হয়েছে বড় লাগতেছে। দূরে তো একদম।
আমাদের এখানে স্ন্যাক্স আইটেমগুলি আছে। স্ন্যাক্স আইটেমগুলির মধ্যে যেহেতু সবাই আজকে আসতে পারেনি, এই জন্য এটা সন্দেশ, পাকা আম দিয়ে সন্দেশ, এটা আছে কলার পিঠা, এটা ভাবি নিয়ে আসছে, অনেক মজার পেঁয়াজি।
দুইজনে মনে হয়।
এটা দিয়ে আমরা বিকালের নাস্তাটা করব।
পিয়া ভাবির কারণে আজকে এখানে আসা।
বন্যা ভাবির কারণে আজকে এখানে আসা। এত সুন্দর জায়গায় বন্যা ভাবি নিয়ে আসছেন,
আর আমি দুইজনের কথা শুনে আসছি।
ভালো সলিউশন। আর অন্যান্য ভাবিরা তারা কি বলবে এসে?
তারা তো আসতেছে না।
হ্যাঁ, মির্জা ভাবি চলে আসবে। মৌসুমী ভাবি আমাকে বলল যে আসতেছে আর কি। ওই যে দেরি হওয়ার কারণে ছেলে কালকে স্কুলে দিতে হবে, এই জন্য তারপরেও আসবে।
ঠান্ডা যেতেছে,
সুন্দর রোদ গাছের উপরে, সুন্দর বিকালের উজ্জ্বল রোদ। এখানে কুকুরের একটা সুন্দর খেলা দেখছি। এই যে কুকুরের মালিক, সে একটা বল অনেক দূরে ছুঁড়ে দিচ্ছে। সেই বলটা কুকুর একদম এই যে সাঁতরিয়ে গিয়ে উঠিয়ে নিয়ে আসলো। আবারও দিবে, এই যে মুখে বলটা নিয়ে এসে তার মালিকরে দিল। মালিকরে বলছে যে আবারও ছুঁড়ে ফেলো। এই যে, এই যে, এই যে কুকুর গিয়ে আবার এই বলটা মুখে নিয়ে নিয়ে এসে মালিকরে আবারও দিবে, আবারও মালিক ছুঁড়ে ফেলবে, আবারও গিয়ে নিয়ে আসবে। এটাই হ্যাঁ এদের খেলা। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরের এই খেলাটা দেখছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমরা লেকের ধারে একটা সুন্দর ফেরি পেয়ে গেলাম। এই ফেরিটা হচ্ছে এপারের মানুষকে ওপারে নেয় আর ওপারের মানুষকে এপারে নিয়ে আসে। তো বন্যা ভাবি আমরা চারজন মিলে উঠে গেলাম। যেহেতু এখনও মৌসুমী ভাবি এসে পৌঁছায় নাই, মির্জা ভাবি এসে পৌঁছায় নাই, আমরাই উঠে গেলাম। টিকিট করে নিয়েছি, পার পারসন 1 ইউরো, চারজনের 4 ইউরো নিয়েছে। এই যে আমরা ওপারের কাছাকাছি চলে আসছি।
ওই দিয়ে পারবি
এই যে আর একটা ফেরি ওই পাশে স্ট্যান্ডিং অবস্থায় আছে।
এই পানির ভিউটা নিয়ে
আর এই যে
পুরোটা রাউন্ড করে, রাউন্ড করে দেখ।
এখানে
হ্যাঁ হ্যাঁ, এই রাউন্ড।
এই যে আজকে সব কিছুর অবদান বর্ণা ভাবি, প্ল্যান মাস্টার
ওরে বাবা,
আমাদের প্ল্যান মাস্টার,
thank you.
আমরা তার সাগরেদ। বলতে বলতে চলে আসলাম,
আমাদের
এপারে চলে আসলাম।
মেক্সি।
হুম
হুম হুম
Mama.
হুম। আইও আইও।
Non, parce qu'on joue pas.
আমরা দুইজন
সেই।
হাত ধরে ঘুরতেছি এই কারণে, একজন পড়লে আরেকজন কোনো টাইম। আবার আমি পরে, আমি তো সাঁতার জানি, আমি সাঁতার জানি না। এই সাবধানে সাবধানে হাত ধরে
ভাবি পানিতে জাপ দিতে চাইতেছেন।
আমি এইরকম করে ধরে। এই ভাবি, না না না, জোরে জোরে বলুন। বেলজিয়ামে কদম গাছ, কদম গাছ, কদম ফুল।
Je suis au boulot là encore.
এই ভাবি, কদম গাছে ভূত থাকে মনে হয়। বেলজিয়ামে কদম গাছ।
Maman, my pied.
ওরে আল্লাহ।
যাইমু গিয়ে আইও।
Pourquoi je Pourquoi je take une photo?
বর্ণা ভাবি আমাকে কদম গাছ থেকে কদম ফুল তুলে গিফট করলো, কিন্তু হচ্ছে আমাদের দেশের কদম ফুলে তো কাটা নাই, এটা একদম পুরাটাই কাটা, পুরাটাই কাটা। ওরে বাপরে বাপরে, কাউকে শায়েস্তা করতে চাইলে এই কাটাই যথেষ্ট, একেবারে খালি এরকম করে মারতে হইব। কারোর সাথে যদি কারো শত্রুতা থাকে, এই যে কদম গাছ দিয়ে খালি
জামাই বেশি কথা বলে এটা দিয়ে বাইরে দিবেন,
Fruit.
জামাই রে, জামাই রে মুখের উপরে দিতে হইব,
বাইরে দিলে বসে
It's a fruit.
বইয়ে কথা বলবে না।
একদম পুরা কাটা। এই আল্লাহ, শক্ত কাটা।
এগুলা আরো কি কদম ফুলের মতো দেখা যায়, কিন্তু অন্য কিরকম।
কদম ফুলের মতো দেখা যায়, কিন্তু আসলে তো কদম ফুল না।
হুম হুম।
I will pick it.
এই আল্লাহ, উফ, লেকের আর এক প্রান্ত এটা। এই যে কি উঁচু উঁচু, মনে হয় পাহাড়ের উপরে গাছগুলি। এই লেকটার পাশে এই তো রেস্টুরেন্ট। আর ওই যে অদূরে একজন জিম করছে। দেখি, দেখা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে না।